হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের স্থানাঙ্ক জ্যামিতির দ্বিতীয় ক্লাসে। আজকে গতদিন পর্যন্ত আমরা দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব রিলেটেড ম্যাথ করেছি। আজকেও সে কয়েকটা আমরা বোর্ডে ম্যাথ লিখে রেখেছি, সে কটা সলভ করবো ইনশাআল্লাহ। তো আমাদের সূত্রটা ছিল দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব root over x minus x two whole square plus y one minus y two whole square. অর্থাৎ মূলত এটা ছিল হচ্ছে রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে ডেল তাহলে লিখলাম। আরেকটা ছিল কি ডেল কোটি, কোটির পার্থক্য, উপরে স্কোয়ার উপরে স্কোয়ার, মাঝে ছিল কি প্লাস। তো আমাদের কয়েকটা বিন্দু দেওয়া আছে, আমরা একটা একটা করে সলভ করি। তো আমাদের প্রথম বিন্দুটা দেওয়া আছে কি মাইনাস থ্রি কমা সেভেন ও মাইনাস সেভেন কমা থ্রি। তো জাস্ট কোনো কাহিনী নাই, একবারই হয়ে যাবে। আমরা জাস্ট একটা রুট ওভার দিব। তাহলে ভুজ দ্বয়ের আমরা কিন্তু সবাই জানি প্রথমটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে কি ওয়াই হয়, অর্থাৎ প্রথমটা হচ্ছে ভুজ, প্রথমটা ভুজ আর দ্বিতীয়টা হচ্ছে কি কোটি। তাহলে আমাদের দুইটা বিন্দু আছে, তাহলে মাইনাস থ্রি এবং মাইনাস সেভেন, এই দুইটা হচ্ছে ভুজ। তাহলে এই দুইটা হচ্ছে আমরা <coughs> ভুজদ্বয়ের পার্থক্য নিব। তাহলে হবে হচ্ছে মাইনাস থ্রি মাইনাস আছে কি আমাদের মাইনাস সেভেন, তার উপরে হচ্ছে স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের পার্থক্য সেভেন মাইনাস থ্রি, তার উপরে স্কোয়ার। তারপর হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে কি যোগ বিয়োগ করতে হবে। আমাদের মাইনাস থ্রি ছিল, মাইনাস মাইনাস প্লাস সেভেন হয়ে যাবে, তাহলে সেভেন তারপর স্কোয়ার প্লাস সাত থেকে তিন বাদ দিলে থাকে কি চার, চারের উপর স্কোয়ার। তাহলে এখানে হবে আমাদের কত হচ্ছে, এখানেও চার, চারের উপর স্কোয়ার প্লাস চারের উপর স্কোয়ার, শেষ। তাহলে আমাদের পরে থাকবে হচ্ছে চার চার ষোলো প্লাস ষোলো। এটা জাস্ট আমরা এখন ক্যালকুলেটর বসে দেবো, আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে তার এখন হচ্ছে তারপরে মাঠটা আমরা দেখি। আমাদের আছে এ পয়েন্ট বি পয়েন্ট ও বি ও এ পয়েন্ট, এই দুইটা আছে। তার মানে এটা হচ্ছে ভুজ, এটা হচ্ছে কি ভুজ, আর এটা কোটি, এটা হচ্ছে কি কোটি, এই দুইটা হচ্ছে আমাদের ভুজ আর এই দুইটা হচ্ছে আমাদের কোটি। তো আমাদের কোনো সিম্পল কাজ, জাস্ট হচ্ছে দুইটা পার্থক্য বের করা। রুট ওভার এ আমাদের ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে কি হবে A minus B whole square plus কি হচ্ছে B minus A whole square. দেখো তো ভাইয়া, তোমরা কিন্তু এটা সূত্র জানতা যে A minus B whole square সূত্রটা কি, A square minus two A B plus B square plus আবার হচ্ছে B minus A whole square, তাহলে হচ্ছে হলো B square minus two A. দেখো এখানে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তারপর হচ্ছে জাস্ট হচ্ছে বীজগাণিতিক যোগ বিয়োগ করবো আমরা, তাহলে আসবে আমাদের two A square plus two B square minus two A B. তারপর জাস্ট হচ্ছে এখন বীজগাণিতিক ক্যালকুলেশন করে যতটুকু অ্যান্সার হয় সেই অ্যান্সারটুকু বের করলেই আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তারপর দেখো আমাদের আরও কয়েকটা পয়েন্ট আছে, স্থানাঙ্ক দেওয়া আছে আমাদের। তারপর এটা আছে, এটা দেখলে অনেকে হয়তো ঘাবড়ে যায়, কিন্তু আসলে খুব সহজ এটা। জিরো কমা জিরো এবং আছে হচ্ছে সাইন থেটা এবং হচ্ছে কি কস থেটা। তো আমরা তো হচ্ছে যেটি সূত্র জানি সেই সূত্রের মাধ্যমে আমরা করে ফেলবো। রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে প্রথম বিন্দু হচ্ছে শূন্য, দ্বিতীয় বিন্দু কি সাইন, তার উপরে হচ্ছে কি হবে স্কোয়ার প্লাস ওয়াই ওয়ান হচ্ছে শূন্য minus cos theta Y two, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে আমাদের পড়ে থাকবে কি মাইনাস সাইন থেটা তারপর square plus minus cos theta তারপর স্কোয়ার। তাহলে দেখো তো যদি কোনো কিছু ঋণাত্মক থাকে তার উপর যদি স্কোয়ার থাকে তাহলে কিন্তু সেটা ধনাত্মক হয়ে যায়। তাহলে এটা আমাদের কি হবে sine square theta plus cos square theta. আর sine square theta plus cos square theta সমান সমান কি জানতাম? ওয়ান জানতাম। আর রুটের উপর ওয়ান মানে কি ওয়ান হয়। আশা করছি বুঝতেই পেরেছি ইনশাআল্লাহ। তারপরে বিন্দুটা দেখো, আমাদের বিন্দুগুলো আছে minus three divided by two, minus one এবং ওয়ান ডিভাইডেড বাই টু আর টু। রীতিমতোই আমাদের সুন্দর একটা সূত্র রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে প্রথম ভুজ কী ছিল? Minus three divided by two minus one divided by two, তারপর square plus minus one minus two, তারপর স্কোয়ার। তাহলে দেখো আমরা একটু ক্যালকুলেশন করি আমাদের কি আসে। তো আমরা যদি এখানে লসাগু করি টু তো আসবেই, উপরে হচ্ছে কি আসবে মাইনাস থ্রি, জাস্ট হচ্ছে লসাগু করতেছি আমরা আর কিছু না, টু তো আসেই, মাইনাস টু হচ্ছে দুই প্লাস দেখো মাইনাস থ্রি হচ্ছে মাইনাস থ্রি উপরে যখন আমরা স্কোয়ার দিচ্ছি তাহলে কত হচ্ছে নাইন হয়ে যাচ্ছে। তাহলে উপরে আসবে আমাদের কি দেখো minus four divided by two plus nine, তাহলে আসতেছে আমাদের দেখো এটা এটা যদি কেটে দিই উপরে আসে মাইনাস টু প্লাস নাইন অর্থাৎ রুট ওভার সেভেন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করছি যে বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে যে কোনো দুইটা বিন্দু যদি দেওয়া থাকে আমরা কীভাবে দূরত্ব বের করব এটা আশা করছি যে মোটামুটি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো আমরা এরপরে দুই নাম্বারে কিছু ম্যাথ আছে সেগুলো সলভ করব একই রকমের।
দেখো ভাইয়ারা, এরপর হচ্ছে দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন, আমি রেকর্ড করেছিলাম কিন্তু কোনো একটা কারণে কেটে গিয়েছে। তো এখন দেখো যে আমাদের তিন নম্বর প্রশ্ন বলছে যে ত্রিভুজের যে কোনো তিনটা বিন্দু আছে, তো তিনটা বিন্দু দেওয়া থাকবে এবং এর মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো আমরা কীভাবে বের করব? আমরা কিন্তু একটা সূত্র জানতাম, সেটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, যে অতিভুজের উপর স্কোয়ার, ভূমির উপর স্কোয়ার এবং লম্বের উপরে যদি স্কোয়ার, এটা যদি সূত্রটা মেনে চলে তাহলে এটা কি হবে, একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা যে কোনো পয়েন্ট চিন্তা করলাম, এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে এবং সি সমান সমান এটা দেওয়া আছে। তো তারপর এ বি এর দূরত্ব বের করলাম, আমাদের এটা বের বের করে হচ্ছে পাঁচ আসে, এসি এর দূরত্ব বের করলাম চার আসে এবং বিসি এর দূরত্ব হচ্ছে কি তিন আসে। তো আমরা ত্রিভুজের এই সূত্র অনুযায়ী তাহলে করি, পাঁচের উপরে যদি স্কোয়ার দেই আমাদের আসে কি পঁচিশ, আবার চারের উপরে যদি স্কোয়ার দেই তাহলে আমাদের আসে কত ষোলো, এবং তিনের উপরে যদি স্কোয়ার দেই তাহলে আমাদের আসে কত নাইন। দেখো তো ভাইয়া এই দুইটা যোগ করলে কত হয় পঁচিশ, তার মানে যে পাঁচের উপরে স্কোয়ার প্লাস চারের উপরে স্কোয়ার এবং তিনের উপরে স্কোয়ার, যে কোনো একটা বাহুর বর্গ অপর দুইটা বাহুর বর্গের যোগফলে যদি সমান হয় তাহলে এটা কি হবে সমকোণী ত্রিভুজ। যেহেতু এটা এই লজিকটা মেনে নিছে তাহলে এটা কি হবে সমকোণী ত্রিভুজ। আশা করছি বুঝছো। আর এটা।